তো আমার লাইফের একটা সত্য একটা ঘটনা কই। কিছুদিন আগে আমি একটা অনলাইন প্রোডাক্ট অর্ডার দিছি। প্রোডাক্ট হইলো যে যে গাড়ে যে কালা দাগটা আছে না, এটা যাওয়ার লেখা। তো চিন্তা করছি কাজ কাম করতে করতে গার গুর কালা হয়ে গেছে গা, এই প্রোডাক্টটা দিলে মনে হয় কি গারের গারটা ফর্সা হইব, যে চেহারা ফর্সা না হোক গার তো ফর্সা হয়ে যাবো গা। এর লিগে আমি অনলাইন অর্ডার দিছি। তো প্রোডাক্টটা দেখাইলাম না, প্রোডাক্টটা দেখাইলে কইবো কি প্রমোট করতেছে, এর লিগে আমি প্রোডাক্টটা দেখাইলাম না। তো কিছুদিন ধরে মানে কেন উরকিস মারি আমি, উরকিস চার পাঁচ দিন হয়ে গেছে আমি উরকিস মারি, কিন্তু না দেই যাটা যেমনটা আসলে এমন হই, কোনো লাভ নাই। তারপর আমার মনে পড়লো যে না, জন্ম দাগ তো কোনো সময় যায় না। ছোট ছোট বাচ্চা গো বাপ মায় কি করে ডাকে, আরে আমার সোনারা, আরে আমার ময়না, আমার কলিজা, আমার পাখি, আমার কলিজা ময়না, আজ আমার বাচ্চাটা আহ আহ। আর আমার মা আমার কি করে ডাকছিল, আরে আমার কাউয়াটা আয় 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 আমার কাউয়াটা আয় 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 আয়। তাইলে আমার এই দাগ তো আমি জন্ম লেই বেরিয়েছি, এটা তো মরার আগে যাইতো না।
गजब बेइज्जती है।
আমি তো কালা কালাই থাকুম, গার আর চেহারা কি সবই তো কালা। আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস। আমার প্রোডাক্টে জানলাম হিট টাকাটাও লস। সবার বেলা ময়না পাখি, আমার মার বেলায় আমি কাউয়া।
गजब बेइज्जती है।